রাজভবনে প্রবেশ করার পরে দেখেন বাড়িতে তো বিরাট বড় মিটিং, এত লোক বসে আছে, কি ব্যাপার বাবা, এই এত লোক নিয়ে বসে আছো কেন, কি হয়েছে? বলে আমরা একটা অনুষ্ঠান করব, একটা যজ্ঞ করব, এই জন্য আজকে একটা মিটিং করা হচ্ছে। যজ্ঞ করতে অনেক টাকা পয়সা লাগবে তো, অনেক লোকের সহযোগিতা। দেখো, একটা উৎসব করতে গেলে নিমিত্ত থাকে একজন, কিন্তু লোক লাগে তো অনেক। তো কি যজ্ঞ বাবা হবে? বলে ইন্দ্র পূজা, ইন্দ্রযজ্ঞ। ইন্দ্রযজ্ঞ? হ্যাঁ। তো ওটা করলে কি হয়? বলে ইন্দ্র হলো দেবতাদের রাজা। ইন্দ্র যখন যে দেবতাকে আদেশ করেন সেই দেবতা এসে সেই কাজ করেন। এখন আমরা তো বাবা বৈশ্য জাতি, আমাদের হলো গোচারণ, কৃষি কাজ করা। তো যদি ঘাস উৎপন্ন না হয়, শস্য উৎপন্ন না হয়, তাহলে খাবো কি? আমরাই বা খাবো কি, গরু কি বা কি খাওয়াবো? এই জন্য ইন্দ্র পূজা করি। বাবা, আমাদের কপালে যদি না থাকে তো ইন্দ্র কি তার ঘর থেকে এনে দিবে? ইন্দ্র তার ঘর থেকে এনে কখনো দিবে না। আর যদি আমাদের কপালে থাকে তাহলে ইন্দ্র কখনো নিতেও পারবে না। ইন্দ্র পূজা করে লাভ নেই বাবা। যদি পূজা করতে হয় তাহলে গিরিরাজ গোবর্ধনের পূজা করো। কেন রে? আরে গিরিরাজ গোবর্ধন সাক্ষাৎ গোলক স্বরূপ, গোলকধাম স্বরূপ, ওটা ভগবানের স্বরূপ, জানো? এই জন্য গোবর্ধনের পূজা করো, গোমাতার পূজা করো, সাধুগুরু বৈষ্ণবের পূজা করো। ইন্দ্রের পূজা করে কি লাভ? তোমাকে এই কথা কে বলেছে? বাবা, আমি যখন গোচারণ করতে যাই তখন দেখি সাধু শান্ত মহাত্মাগণ তারা গিরিরাজ গোবর্ধন পরিক্রমা করে। তো আমি একদিন এক সাধুকে জিজ্ঞাসা করলাম যে এই পর্বত পরিক্রমা করলে কি হয়? সাধু বলছে এই পর্বতের যে পূজা করবে, দর্শন করবে, স্পর্শন করবে, পরিক্রমা করবে, তাকে আর মাতৃগর্ভে এসে জন্মগ্রহণ করতে হবে না। আমাদের এখানে এত বড় একটা তীর্থ আছে, অথচ আমরা জানি না, সাধুরা জানে। অতএব বাবা তাই করো বাবা, এবার ইন্দ্র পূজা বন্ধ করে দিয়ে গিরিরাজ গোবর্ধনের পূজা করো। শাণ্ডিল্য মুনি বললেন ঠিক আছে ঠিক আছে, এটাই হবে তাহলে। ঠিক আছে, তাহলে কবে হবে? বলে কার্তিক মাসের শুক্লপক্ষের প্রতিপদ দিবসে গিরিরাজ গোবর্ধন পূজা হবে। অতএব যে যা পারো সব তৈরি করো, তৈরি করে চলো গিরিরাজ গোবর্ধন পূজা করার জন্য। দেখতে দেখতে সেই সময় এসে উপস্থিত হয়ে গেছে, সেই দিন এসে উপস্থিত হয়ে গেছে। এবার শাশুড়ি বলে, বৌমা আমি আর কদিন বাঁচব, বুঝেছেন? অতএব আমি যাই গিরিরাজ গোবর্ধন পূজাটা দেখে আসি। বৌমা বলছে তুমি কদিন ভাববে, আমার কোনো গ্যারেন্টি আছে নাকি? হ্যাঁ, শাশুড়ি থাকতে তো বউ মরে, নিঃশ্বাসের বিশ্বাস নাই। হ্যাঁ, তুমি বুড়াকালে গিয়ে কি করবে এত জায়গায়, এত দূর, অনেক দূর গিরিরাজ গোবর্ধন, তো আমাদের বাড়ি থেকে 21 কিলোমিটার দূর, যাওয়া সম্ভব নয়, তুমি থাকো আমি যাই। বউ ঠেলতেছে শাশুড়িকে, শাশুড়ি বলতেছে, বৌমা বলছে তাহলে তাহলে ননদ থাক বাড়িতে।
ননদ থাকবে, সে পাহারা দেও, তুমিও চলো আমিও চলি। ননদ বলছে হ্যাঁ আমি পাহারা দিব, পরে আমার কোথায় বিয়ে হবে, কিরকম জামাই পাবো তার কি ঠিক আছে, আমার গিরিরাজ গোবর্ধন দর্শন করতে আনবে, বাপের বাড়ি থাকলে মেয়েরা স্বাধীন, আমি এই এখনই যাবো গিরিরাজ। মে তো গোবর্ধন পূজা যাও মেরে বীর, নাই মানে মেরি মনুয়া, মে তো গোবর্ধন পূজা যাও মেরে বীর, নাই মানে মেরি মনুয়া, নাই মানে মেরি মনুয়া, নাই মানে মেরি মনুয়া, এ তো গোবর্ধন পূজা যাও মেরে বীর, নাই মানে মেরি মনুয়া, मैं तो गोबर्धन पूजा जाओ मेरे वीर, नहीं माने मेरी मनुआ। चंपा जाए चामेली जाए गो, चंपा जाए चामेली जाए, और मैं कैसे, और मैं कैसे घर रहूं मेरे वीर, नहीं माने मेरी मनुआ, मैं तो गोबर्धन पूजा जाओ मेरे वीर, नहीं माने मेरी मनुआ। এইভাবে বলছে আমার মন মানতেছে না, আমি গোবর্ধন পূজা করতে যাব। তাহলে ঘর তালা মেরে দাও, ঘর তালা মেরে সবাই চলো গিরিরাজ গোবর্ধন পূজা করতে। তো আপনারা যে পাঠ শুনতে আসছেন, ঘর তালা মেরে এসেছেন তো? ঠিক আছে, কারণ ঘর তালা মারা হয় কেন? যাতে ঘরের কিছু চুরি না হয়। ঠিক তেমনি ভাবে আমাদের এই দেহের মধ্যেও কিন্তু 8টা ঘর আছে। হ্যাঁ, 8 কুটুরি নয় দরজা, কোনো কানে নাই তালা, ঘরটা হয় ভাই তিনতলা, তাই না? এই একতলা, এই দুতলা, এই তিনতলা। আচ্ছা, এর মধ্যে 8টা ঘর আছে, 9টা দরজা আছে, কোনোটার মধ্যে তালা মারা আছে? যদি তালা মারতে পারো তাহলে লাভ আছে। হ্যাঁ, তালা মারতে পারলে লাভ আছে, কিন্তু না মারতে পারলে লোকসান। যাই হোক, ওইদিকে আর যাচ্ছি না, দেহতত্ত্বের দিকে। এইবার সবাই রওনা হয়েছেন, গিরিরাজ গোবর্ধন পূজা শুরু হয়ে গেছে। ভগবান চিন্তা করলেন যে আজকালকে লোক না চমৎকারকে নমস্কার করে, চমৎকার না দেখালে কিছু বিশ্বাস করে না। এই যে আমি যে এদেরকে বললাম যে গিরিরাজ গোবর্ধন সাক্ষাৎ ভগবান, তার প্রমাণ দেখাতে হবে তো, তবে তো আর বিশ্বাস করবে। এই জন্য ভগবান এক অংশে নন্দবাবার হাত ধরে দাঁড়িয়ে গিরিরাজ গোবর্ধনের পূজা দেখতেছেন, ব্রাহ্মণেরা পূজা করতেছে, রান্না বান্না চলতেছে, খাওয়া দাওয়া হবে। আর এক অংশে ভগবান গিয়ে গিরিরাজ গোবর্ধনের উপরে হঠাৎ প্রকট হয়ে গেছেন, বিকট রূপ ধারণ করে। আমি সেই গিরিরাজ গোবর্ধন পর্বত, দেও দেও আমাকে দেও, কে কি এনেছো ভোগ, আমি তোমাদের পূজাতে সন্তুষ্ট হইয়া প্রকট হয়েছি। চিন্তা করছেন, ভগবান শ্রীকৃষ্ণ এক অংশে বাবার কাছে দাঁড়িয়েছেন। ও বাবা, বাবা গো, তোমরা তো এতদিন ইন্দ্র পূজা করেছ, ইন্দ্র কোনোদিন প্রকট হয়েছে? তোমাদের কাছে পূজা নিয়েছে? নেয় নাই। দেখেছ, ওটা নকল ভগবান। আর এই দেখেন আসল ভগবান গিরিরাজ গোবর্ধন। আমরা যেই পূজা করতে শুরু করেছি এমনিই আমাদের পূজায় সন্তুষ্ট হয়ে, আরে দেও বাবা প্রণাম করো, প্রণাম করো, ভগবান প্রকট হয়েছেন। ভগবান শ্রীকৃষ্ণ নিজের দ্বিতীয় প্রতিবিম্বকে নিজেই পূজা করতেছেন, দ্বিতীয় রূপ। কারণ আপনি আচরি ধর্ম জীবেরে শিখায়, আপনি না আচরিলে শিখানো না যায়। তাই ভগবান নিজে প্রণাম করলেন, দেখা দেখি সবাই প্রণাম করতে শুরু করেছে। ভগবান তো প্রকট। আরে দেও দেও, কি এনেছো দেও, খেতে দাও। এক একজন হাতে তুলে দিচ্ছে, ভগবান নিয়ে খাচ্ছে, হাতে তুলে দিচ্ছে, ভগবান নিয়ে খাচ্ছে। কি সন্তুষ্ট, ভগবান প্রকট হয়ে আমার কাছে সেবা গ্রহণ করতেছেন, এর থেকে বড় আনন্দ কি আছে? অনেক দিনের ক্ষুধায় গোপাল খাইল সকল। যত লোকে এনেছিল সব গোপালে খেয়ে নিয়েছে। মধুমঙ্গল বলছে, ভাই আমিও তো বামনের বাচ্চা, সারা জীবন কত দেবদেবীর পূজা করলাম, বাবার সঙ্গে গেলাম, যজমানি করলাম, কোনো দেবদেবা তো এরকম খায় না। আমরা তুলসী পাতা দিয়ে ভোগ লাগাইয়া তারপরে আমরাই পেট ভরে খাই, এ আবার কোন দেবতার পূজার কথা বললি, সব খেয়ে নিল। ভুকা ব্রাহ্মণ শের কি বরাবর। ব্রাহ্মণের পেটে যদি ক্ষুধা লাগে এ তোমারে 10টা গালি দিয়ে দিবে। ব্রাহ্মণ ভোজনে তুষ্ট, ভালো ভালো খাওয়াইবে সন্তুষ্ট, ডেইলি আধা কিলো দুধ আনবে বা ঝগড়া হবে না। ব্রাহ্মণ ভোজনে তুষ্ট, ভোজনে একটু গন্ডগোল হইলেই ঝগড়া, ভোজনেই তুষ্ট। এইবার বুঝেছেন, মধুমঙ্গল বলছে, ভাই এমন দেবতার তো আমরা কোনোদিন পূজা করি নাই, সব খেয়ে নিয়েছে, যা নিয়েছে, তো প্রসাদও একটু রাখে নাই। ভগবান বলছেন, দেখ, শ্রদ্ধা সহিত, ভক্তি সহিত, প্রেমের সহিত কায় মনোবাক্যে দণ্ডবত করে প্রণাম করে বল যে আপনি আমাদেরকে কৃপা প্রসাদ দিন। তখন সবাই মিলে প্রণাম করছে, উঠে দেখে যেমন ভোগ লাগিয়েছে তেমন ভোগই রয়েছে, একটা মিষ্টির কোনো ভাঙ্গে নাই, একটা ফলের কোনো ভাঙ্গে নাই, সব একেবারে পরিপূর্ণ একেবারে। এ কি রে? বলে হ্যাঁ, ভগবানে খাইলে তাতে কমে না, ভগবানে খাইলে তাতে দেখা যায় না। দেখলি তো, এই দেখ সব যেমন ভোগ লাগিয়েছে তেমন ভোগই। দেখতে পারে কে? যে যেরকম ভজন করতে করতে ভজন সিদ্ধ হয়ে গেছে, তিনি দেখতে পাবেন ঠিক ভগবানের সেবা গ্রহণ করে যাচ্ছেন। আর আমরা মনে করি ভগবান খায় না। আরে খাওয়ার মতো খাওয়া দিলে খাবে না কেন? সবরি বুড়ি রাতে খেতে পেরেছে, হ্যাঁ, তিনি এই বিদুরানির কাছ থেকে খেতে পেরেছে, ব্রজের গোপীদের কাছ থেকে খেয়েছে, আমাদের কাছ থেকে খাবে না কেন? আমরা যদি তাদের মতন মনে ভাব নিয়ে প্রেম নিয়ে সেবা দিই, খাবে। এইবার তো হয়ে গেল ভোজন, এবার কি করতে হবে? বলে এবার গু পূজা করো। গোবর্ধন পূজার পরে গু পূজা, গোমাতাকে পূজা করো, গোমাতাকে পূজা করো। গোমাতাকে পূজা করার পরে কি করবো? বলে গিরিরাজ পরিক্রমা করো 21 কিলোমিটার পায়ে হেঁটে। ভগবান শ্রীকৃষ্ণ 21 কিলোমিটার গিরিরাজ গোবর্ধন পরিক্রমা করেছেন পায়ে হেঁটে, আর গান গেয়ে গেয়ে নেচে নেচে পরিক্রমা করতেছেন। শ্রী গোবর্ধন মহারাজ মহারাজ তেরি মাতে মুকুট বিরাজে রহে। শ্রী গোবর্ধন মহারাজ ও মহারাজ তেরি মাতে মুকুট বিরাজ রহে। তুবে পান চরে তুপে ফুল চরে, তুপে পান চরে তুপে ফুল চরে, তুপে চরে দুধ কি ধার ও ধার, তেরি মাতে মুকুট বিরাজ রহে। শ্রী গোবর্ধন মহারাজ মহারাজ তেরি মাতে মুকুট বিরাজ। तेरी कानन कुंडल सूरहे, तेरी कानन कुंडल ओ तेरी हूटू पे, तेरी हूटू पे हीरा लाल ओ लाल, तेरी माते मुकुट विराज रहे। श्री गोवर्धन महाराज महाराज तेरी माते मुकुट विराज रहे। तेरी गाल में वैजंती माला रहे, तेरी गाल में वैजंती माला रहे। ओ तेरी झांकी, तेरी झांकी है विशाल ओ विशाल, तेरी माते मुकुट विराज रहे। श्री गोवर्धन महाराज महाराज तेरी माते मुकुट विराज रहे। तेरी सात कोस की दे परिक्रमा, ओ तेरी सात कोस की दे परिक्रमा, चकलेश्वर में विश्राम ओ विश्राम, तेरी मोते मुकुट विराज रहे। ओ श्री गोवर्धन महाराज महाराज तेरी माते मुकुट विराज रहे, तेरी माते मुकुट বলো গিরিরাজ মহারাজ কি। 21 কিলোমিটার 7 কোশ লম্বা গিরিরাজ গোবর্ধনকে পরিক্রমা করে সবাই মনের আনন্দে নিজ নিজ বাড়িতে চলে গেছেন। 3 দিন গত হয়ে গিয়েছে, 3 দিন গত হয়ে গিয়েছে। দেবরাজ ইন্দ্রের কাছে গিয়ে উপস্থিত হয়েছেন নারদমুনি। দেবরাজ ইন্দ্র, কি ব্যাপার তুমি দেখি চুপচাপ বসে আছো? বলে কেন কি হয়েছে? বলে পৃথিবীর কোনো খবর টবর রাখো না নাকি আজকাল? বলে কেন কি হয়েছে? বলে তোমার পূজা বন্ধ, তোমার পূজা বন্ধ করে নন্দের নন্দন কৃষ্ণ সে গিরিরাজ গোবর্ধনের পূজা চালু করেছে। শুনে তো একেবারে ক্রোধ উঠে গেছে, কি এত বড় সাহস! এই 49 মেঘমালা, সম্বর্তন মেঘমালা, 49 মরুদ্গণ পবদগণ, তোমরা সবাই মিলে যাও, গিয়ে বৃন্দাবনকে ধ্বংস করে দাও। এসে সবাই উপস্থিত, বৃন্দাবনকে ধ্বংস করতে শুরু করেছে। সবাই বলছে কৃষ্ণ তোর কথা শুনে আমরা ইন্দ্রের পূজা বন্ধ করে গোবর্ধনের পূজা করলাম, আর এখন দেখ আমাদের কি অবস্থা রে। এইবার কি করা যায়? কি করা যাবে? যে ভগবান প্রকট হয়ে আমাদের হাতে সেবা নিয়েছেন, পূজা খেয়েছেন, সেই ভগবান রক্ষা করবেন। চলো সবাই গিরিরাজ গোবর্ধনের কাছে আপন আপন শকট যুগে, আমাদের পূজা খাবে আর আমাদেরকে রক্ষা করবে না, এটা হয় নাকি? গিয়ে উপস্থিত সবাই গিয়ে, কৃষ্ণ কি করব? আরে লম্বা হয়ে প্রণাম করো, সাষ্টাঙ্গে প্রণাম করে বলো, হে গিরিরাজ গোবর্ধন পর্বত, তুমি আমাদের সেবা নিলে, আমাদের পূজা নিলে, আমরা তোমার ভক্ত, তোমার পূজা করেছি বলে ইন্দ্র আমাদেরকে অত্যাচার করতেছে, মুসলধারে বৃষ্টি দিচ্ছে, তুমি রক্ষা করো আমাদেরকে। বলো। সবাই বলতে শুরু করেছে, আর ভগবান কি করছে, ফুস করে হাত ঢুকাইয়া গিরিরাজকে উপরে তুলে নিয়েছে, তুলে বাম হাতের কনিষ্ঠ আঙ্গুলের উপরে গোবর্ধনকে ধরে দিয়েছেন। বলো গিরিরাজ গোবর্ধন ধারণ কি। এই জন্য ভগবান শ্রীকৃষ্ণের এক নাম হয়ে গেল গিরিধারী। গিরিধারী ভগবান কি। ভগবানের বয়স তখন 7 বৎসর, আর গিরিরাজ পর্বত 7 কুশ লম্বা, আর গিরিরাজ গোবর্ধন ধরেছেন 7 দিন 7 রাত। চিন্তা করছেন ভগবান কাকে বলে? আজকালকে যারা ভগবান বলে তাদেরকে 5 কিলো পাথর একটা নিয়ে দিও, বলে দেখি আঙ্গুলের মধ্যে ধরতো দেখি কত বড় ভগবান, কয়দিন ধরে রাখতে পারিস দেখি। ভগবান হওয়া কি তো সোজা?
সাধন ভজন করে তো ভগবান হওয়া যায় না, মহাপুরুষ হওয়া যাবে, সিদ্ধ পুরুষ হওয়া যাবে, পরমাত্মা হবে পারবেন? পারবেন না। মহাত্মা হতে পারবেন, পরমাত্মা কখনো হতে পারবেন না। গিরিরাজ গোবর্ধন ধারণ করেছেন। অনন্ত নাগকে বলছেন, তুমি এমন ভাবে চতুর্দিকে পেঁচিয়ে বসো যাতে বাইরের কোনো বন্যার জল আমার এখানে প্রবেশ না করে। সুদর্শন চক্রকে বলছেন, তুমি এমন ভাবে ঘুরতে শুরু করো যাহাতে প্রবেশ না করে কোনো জল। দেখতে দেখতে ভগবান শ্রীকৃষ্ণের বয়স এবার 7 বৎসর পারিয়ে 8-এতে পড়ে গেল। নন্দ মহারাজ কার্তিক মাসের শুক্লপক্ষের উত্থান একাদশী দিবসে যমুনার তীরে বসে গিয়ে বসেছেন, বসে তিনি একাদশী ব্রত পালন করতেছেন। রাত্রে 3টার সময় যমুনায় স্নান করতে গিয়েছেন, বরুণালয়ে তিনাকে নিয়ে চলে যায়। ভগবান শ্রীকৃষ্ণ বরুণালয় থেকে তাকে ফিরিয়ে নিয়ে আসেন। আর এইভাবে ভগবান শ্রীকৃষ্ণ অনন্ত অনন্ত লীলা করলেন। এইবার আমরা রাসলীলাতে প্রবেশ করব।